আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না। যে মানুষটা এইখানে সময় করে আসতে পারে না, এতগুলো মানুষ ঘর ছাড়া, এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, মরে যাচ্ছে, যে সময় করে আসতে পারে না তার নাম করে আমি সময় নষ্ট করতে চাই না। শুধু ত্রাণ দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি।
কতজন কাউকে তুলেছেন?
আজকে এই যে লাইন তোমরা দেখছো তো,
কোন এলাকায় দেওয়া হচ্ছে?
এটা জুতনারায়ণপুর, তোমরা জানো দেবরায় একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে, তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসেছি।
ম্যাডাম, যেখানে সাংসদ হচ্ছে অভিনেতা এবং একজন যেখানে বিধায়ক তিনি একজন আইপিএস অফিসার, তারপরে মানুষ ত্রাণ পাচ্ছে না।
আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেনি, দেখেনি, যিনি সাংসদ তিনি দশ বছর ধরে দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে। মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাবো বাজনা বাজিয়ে রবিবার দিন যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল।
দেব বলেছিল আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিয়েছে মাস্টার প্ল্যান হবে, তাই ফিরেছি। কি বলবেন এটা নিয়ে?
এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি দু বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। সেটা দু হাজার এগারো সালের প্রথম দিকে, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ তেরো বছরের উপর হয়ে গেছে। এখনো মাস্টার প্ল্যানের ম দেখিনি, প্ল্যানের প দেখিনি, সাংসদের স দেখিনি, বিধায়কের ব দেখিনি। আর কবে দেখবো বাবা?
দু হাজার সতেরো সালে আপনি যখন আইপিএস ছিলেন সেই সময় বন্যা হয়েছিল ঘাটালে, সেই সময় আপনাকে একটা আলাদা ভূমিকায় পাওয়া গেছিল। বর্তমান পরিস্থিতি আর তখনের পরিস্থিতির তফাৎ কি আছে?
তখন আমি একজন মানুষ ছিলাম ইন ইউনিফর্ম, এখন আমি একজন মানুষ আছি উইদাউট ইউনিফর্ম। মানুষটা একই আছে। তখনও এসপি বন্যা বন্যা দুর্গত এলাকায় নেমে এনডিআরএফ টিমের সাথে নদীতে যাচ্ছেন, আমরা খুব একটা দেখতে পাই না। তখনও কিন্তু আমি গেছিলাম, আমার নদী বহুবার উঠেছে। ওসি আইসিরা তখন আমার সঙ্গে মুড়ির প্যাকেট নিয়ে, চিড়ের প্যাকেট নিয়ে ডিস্ট্রিবিউশন করতো। আজকে আমার ভাইরা বোনেরা, তন্ময় আছে, পালান আছে, সবাই আছে, আমরা করছি একই জিনিস, খালি ইউনিফর্মটা নেই। নেই তো কি আছে, আমি তো আছি, আপনারা তো আছেন, সমস্যা কি আছে?
দিদি, দেবের আরো বক্তব্য, যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হয় বিধানসভায় প্রচারে নামবে না।
আমি একটা কথা বলবো, আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না। যে মানুষটা এইখানে সময় করে আসতে পারে না, এতগুলো মানুষ ঘর ছাড়া, এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, মরে যাচ্ছে, যে সময় করে আসতে পারে না তার নাম করে আমি সময় নষ্ট করতে চাই না। আমি হাতে দিতে পারবো খাবার আবার পরে লাইন যখন আসবে তখন খাবারের লাইন।
তখন তো বোঝা যাবে না ম্যাডাম, ম্যাডাম বোঝা যাবে না, না
যারা ফল নেবেন তারা লাইনের পেছনে চলে যাবে, ঠিক আছে? আবার লাইনের পেছনে গিয়ে দাঁড়াবে। হাত চালাও একটু, তোমরা কিন্তু খুলছো না, হাত চালিয়ে খুলো।
খোলা আছে এগুলো সব খোলা।
লাইনের পেছনে।
বাবা,
ঢুকবেন না?
হ্যাঁ এতক্ষণ পর
না না, আমি ঢুকছি। এটা সরে একটু সামনে যাবেন না, পিছনে থাকুন না।
ধরো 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 ধরো, হাত চালাও, লাইনের পেছনে চলে যাও। আমি আধ ঘন্টায় শেষ করবো। একদম লাইনে দাঁড়াবে, হ্যাঁ? পেছনে খাবার আছে তো।
ওটা সরে দাও, ওটা
ধরো ধরো, জলের বোতল দাও। এই নাও, চলো
একদম চলে যাবে।
চলো, বিস্কুট দিচ্ছি, দেখে নাও। যাও চলো, বিস্কুট দাও, যাও চলো চলো, দিয়ে দিচ্ছি ওয়ারেস সব ওর মধ্যে। মুড়ি, চিড়ে, চানাচুর, বিস্কুট, ওআরএস, জল দাঁড়, আবার একটা মুড়ি প্যাকেট যাবে। চলো এগো, চলো চলো চলো, বিস্কুট, মুড়ি,
এই গাছকে নাড়াচ্ছিস রে?
জলের বোতল, চলো মা। হ্যাঁ বলতে থাকো, আমি বলতে থাকি, এখানে বলতে পারবো, আমার হয়তো অন্যায় উত্তর দিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
ভারতী দিদি এসছেন, উনি বন্যার্তদের কিছু সাহায্য করছেন, এতে মানুষ খুব খুশি। এর আগে আমাদের যে বর্তমান যে শাসক দলে আছেন তারা তো কেউ কেউ আসেন না, শুধু বলেই যাচ্ছেন আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করবো, আমাদের টাকা বরাদ্দ হয়ে গেছে, আপনারা শান্ত থাকুন, আমরা আমাদের পাশে আছি। দেখতেও আসে না। আর হুমায়ুন কবির এসেছিলেন ওই নিচুর দিকে, তারা কিছু দু একদিন এসে ওখান থেকেই চলে গেছে। আমাদের ওখানে যে বন্যা হয়েছে সেটুকু তারা বলছে না, এখানে কোনো বন্যাই হয় না।
কি নাম আপনার?
আমার নাম সুনীল মাঝি।
এই ত্রাণে কতটা সুবিধা হয়?
এই তাহলে অনেকটাই সুবিধা হবে, মানে অনেকটাই উপকৃত। চাষবাসের যেমন ক্ষতি হয়েছে, চাষবাস পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি, সবজি বলুন, আপনার ধান বলুন, সবকিছুই ক্ষতি হয়ে গেছে।
ওই তো জলে সবাই ওই অন্তর খানালে জল আসছিল, ঘর বা ঢুকেনি জল। আর আগের দিকে জল হচ্ছিল, পিছন দিকে জল হচ্ছিল, ওই জল কমতে এখন একটু জল কমে গেছে, জল নেই।